এখন তো বর্ষার শুরুর সময়, তো মাত্র সাজেকে বাইকারদের আসা আস্তে আস্তে বাড়তেছে। আর কয়েকদিন পর দেখবেন যে টিয়া পাখির ঝাঁকের মতো বাইকাররা আসতেছে। তো আজকের ভিডিওতে আপনারা যারা সাজেক আসতে চাচ্ছেন কিভাবে প্ল্যান করবেন তার একটা ডিটেলস বলার চেষ্টা করব। যেহেতু আমার ভিডিও সারা বাংলাদেশের মানুষ দেখবে, তাই আমি শুরু করছি খাগড়াছড়ি থেকেই। আপনি বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, যে কোনো প্রান্ত থেকে কিভাবে খাগড়াছড়ি আসবেন তা আপনি নিজেই বের করে নিতে পারবেন। সাজেক যেহেতু বাংলাদেশের অন্যতম পর্যটন স্থানগুলোর মধ্যে একটি এবং পার্বত্য অঞ্চলের সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত, তাই পর্যটকদের নিরাপত্তার স্বার্থে পুরো এলাকা কিন্তু সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। সাজেকে ঢোকার আগে আপনাকে বাঘাইহাট থেকে আপনার নাম আর্মিদের কাছে গিয়ে এন্ট্রি করতে হবে। আর্মিরা সেখান থেকে দিনে দুইটা টাইম এসকর্ট ছাড়ে। এসকর্ট মানে হচ্ছে তারা নিরাপত্তা দিয়ে আপনাকে নিয়ে যাবে এবং মাঝপথে তাদের টিম থাকবে যাতে পর্যটকদের কোনো ক্ষতি না হয়। যেমন এই যে আমাদের এখন সামনে একটা পুলিশের গাড়ি আছে, এই টাইপেরই করেই তারা থাকবে। মাঝে কিন্তু তাদের আর্মিদের গাড়িও আছে, কিন্তু সামনে হয়তো বা পুলিশের গাড়ি থাকে। তো খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আসতে মোটামুটি আপনার লাগবে 40 মিনিটের মতো। এটার দূরত্ব হচ্ছে 30 থেকে 35 কিলোমিটার। সো আপনি যদি বাইকে আসেন 40 মিনিটই লাগবে। আর যদি সিএনজি অথবা চান্দের গাড়িতে আসেন তাহলে হয়তো আপনার 1 ঘন্টার মতো লাগতে পারে। আর প্রথম স্কটটা ছাড়ে হচ্ছে 10টায়, দ্বিতীয় স্কট ছাড়ে 2:30-এ। তাই আপনি ওইভাবে ক্যালকুলেশন করে খাগড়াছড়ি ছেড়ে চলে আসবেন যাতে সময় মতো আপনি স্কট ধরতে পারেন। চেষ্টা করবেন ছুটির দিনগুলো এড়িয়ে যেতে, কারণ এই সময়টায় অনেক ভিড় থাকে। ছুটির দিন হলে আগে থেকে হোটেলে কথা বলে রাখবেন, আর ছুটির দিন না হলে দরকার নেই। এখানে যথেষ্ট রিসোর্ট আছে যেগুলো আপনি অল্প দামেই পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়ার ব্যাপার আপনার উপর, আমি বিশেষ কোনো হোটেল আপনাকে সাজেস্ট করবো না। তবে আর্মিদের একটা ক্যান্টিন আছে, এটা হলো হেলিপ্যাডের পাশেই, ওখানে খেতে পারেন, ও খাবারের মান ভালো এবং অল্প দামেই পেয়ে যাবেন মোটামুটি। সিএনজি অথবা চাঁদের গাড়িতেও আসতে পারেন। খাগড়াছড়িতে চার রাস্তার মোড় থেকে সকাল 8টা থেকে 9টার ভিতরে গাড়ি ছাড়ে। দরদাম করে গাড়ি ঠিক করে ফেলবেন। আর যদি বড় গ্রুপ নিয়ে আসেন আগে থেকে গাড়ি ঠিক করে রাখার চেষ্টা করবেন, তা না হলে তারা হঠাৎ অনেক বেশি দাম চাইতে পারে। তো সব কথা কিন্তু বলে নেবেন, না হলে এরা পরে ঝামেলা করবে। অবশ্যই আপ ডাউন ঠিক করবেন, তা না হলে আসার দিন গাড়ি পেতে সমস্যা হয়। তো এই ছিল আজকে সাজেক আসার ব্যাপারে বেসিক কিছু ধারণা। আপনি যদি প্রথমবার হয়ে থাকেন বা আশা করি ফুল ভিডিও দেখে থাকেন, এই ধারণাগুলো আপনার কাজে লাগবে। ধন্যবাদ, আশা করছি আবার দেখা হবে।